নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি শুটকি মাছের ঝাল। নিয়ে নিয়েছি এখানে কয়েকটা শুটকি মাছ আছে, দুটো পেঁয়াজ আছে, একটা বড় একটা ছোট। বড় পেঁয়াজটা আমি কুচি কুচি কেটে নিয়েছি, ছোট পেঁয়াজটা আমি বেটে নিয়েছি। এই যে এই মাপেরই নিয়েছি। হাফ টমেটোর, আদা রসুন বাটা, 4টে কাঁচা লঙ্কা আছে। প্রথমে আমি গরম জলে এটাকে ধুয়ে নেব। এবং শুটকি মাছটাকে ভালো করে গরম জলে ভিজিয়ে রাখবো 10 মিনিটের মতন। বড় মাপের 1 চামচ ভিনিগার আছে। কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, নুন হলুদ মাখিয়ে রেখেছি, মাছটা দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে মাছটাকে লাল করে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। ফোড়নে দেবো 5 ফোড়ন। এই শুটকি মাছে 5 ফোড়ন দিলে ফ্লেভারটা একটু ভালো আসে। দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম আদা রসুন বাটা, দেবো পেঁয়াজ বাটা, দিয়ে দেবো মশলা, ধনে জিরে হলুদ গুঁড়ো, অল্প অল্প দিয়েছি সব, আমার হাফ চামচেরও কম আছে মশলাটা। দেবো অল্প লবণ, লবণটা অল্পই দেবো, কেন কি শুটকি মাছে লবণ আছে বলে, শুটকি মাছের লবণ থাকে বলে আমি লবণটা অল্পই দিয়েছি। মশলাটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো কেটে রাখা টমেটো, দিয়ে দিলাম ভেজে রাখা মাছ। একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। দেবো অল্প জল, জলটা দিয়ে সেদ্ধ হতে দেবো মাছটাকে। ঢাকনা লাগিয়ে 5 মিনিট সেদ্ধ হতে দেবো। দেবো কেটে রাখা কাঁচা লঙ্কা। আমার মাছটা হয়ে গেছে, দিয়ে দেবো গরম মশলা। অন্য একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। আমার শুটকি মাছের রেসিপিটা হয়ে গেছে বন্ধুরা। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।